আপনার ছোট্ট সোনামণির জন্য প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি একটি বিশুদ্ধ তেল হলে কেমন হয় বলুন তো? যা শীতে ত্বক শুষ্ক হওয়া থেকে রক্ষা করে আর্দ্রতা বজায় রাখে, মায়ের মমতার ছোঁয়ায় রক্ত চলাচলের পাশাপাশি শিশুর দৈহিক বিকাশেও অবদান রাখে, ত্বককে করবে আরো বেশি মোমের মতো মসৃণ, উজ্জ্বল ও সজীব। আপনি নিশ্চয়ই জানেন বাচ্চাদের ত্বক হয়ে থাকে স্পর্শকাতর, তাই বাচ্চাদের পণ্য বাছাই করতে হতে হয় অতিরিক্ত সতর্ক। একটি ভুল তেল বাছাই করা কিন্তু আপনার শিশুর জন্য হতে পারে মারাত্মক ক্ষতির কারণ, হতে পারে অ্যালার্জির উৎস, ঠান্ডা লেগে হতে পারে সর্দি কাশি। তাই দরকার একটি কেমিক্যাল মুক্ত প্রাকৃতিক ভেষজ উপাদান দ্বারা তৈরি একটি তেল। আর আমরা এই বিষয়গুলো মাথায় রেখে অনেকদিন যাবৎ গবেষণা করেছি আর গবেষণা করে তৈরি করেছি কেয়ারলেফ Baby অয়েল, যা বাংলাদেশ বিজ্ঞান ও শিল্প গবেষণাগার বিসিএসআইআর ল্যাব টেস্টেড এবং একশো পার্সেন্ট কেমিক্যাল মুক্ত। তাই সাইড ইফেক্টের ভয় নেই, আপনি নিশ্চিন্তে আপনার শিশুর জন্য ব্যবহার করতে পারবেন। আপনি যদি সচেতন পিতা মাতা হয়ে থাকেন তাহলে আপনি হয়তো এমনই একটি বিশুদ্ধ তেল খুঁজছেন, কারণ অনেক তেলেই কিন্তু কেমিক্যাল, কৃত্রিম ঘ্রাণ এবং অ্যালার্জির ঝুঁকি থাকে। তাই আপনার জন্য দরকার প্রাকৃতিক ভেষজ উপাদান দ্বারা তৈরি একটি তেল, যেটি ব্যবহার করলে আপনার শিশুর চামড়া ফাটা, শুষ্কতা, চুলকানি সহ শীতকালীন যাবতীয় সমস্যা থেকে রক্ষা করে এবং সেই সাথে সুস্থতা বজায় রাখে। আপনি নিশ্চয়ই জানেন শিশু মৃত্যুর ছেচল্লিশ পার্সেন্ট কারণ কিন্তু নিউমোনিয়া। আমাদের এই তেলটি কিন্তু শিশুদের এই সকল জটিল রোগ থেকে রক্ষা করে। তাই আপনাকে বলছি, আপনার শিশুর যাবতীয় শীতকালীন রোগ থেকে রক্ষার জন্য আমাদের এই কেয়ারলেফ Baby অয়েলটা কিন্তু ব্যবহার করে দেখতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমাদের এই অয়েলটি ব্যবহারের কিছুদিনের মধ্যে আপনি খুব ভালো একটি রেজাল্ট পাবেন। তাহলে দেরি করছেন কেন? আর দেরি না করে এক্ষুনি অর্ডার করে ফেলুন। আর অর্ডার করতে নিচে স্বপ্ন বাটনে ক্লিক করুন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আমাদের প্রতিনিধি আপনাদের কাছে কল করবে, বিস্তারিত জেনে নেবেন। আসসালামু আলাইকুম।